হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা দেখেছেন যে Analyst Skill থেকে আমরা সিএমএ এর কিছু টিউশন সাপোর্টের ব্যবস্থা করেছি। বিশেষ করে যেই সব সাবজেক্টে স্টুডেন্টরা স্ট্রাগল করছে, fundamentals of financial accounting, cost accounting, intermediate financial accounting, taxation, auditing থেকে শুরু করে কর্পোরেট ল এবং ফাইন্যান্সিয়াল ম্যানেজমেন্ট। তো অনেক দিন থেকেই আমাদের গ্রুপের বিভিন্ন মেম্বার্সদের, আমার কলিগদের বা আমার ফ্রেন্ড বা যারা পাশ করতে পারেনি বা নতুন স্টুডেন্ট, তাদের অনেকেরই কোশ্চেন ছিল যে ভাইয়া আপনি একটু যদি টিউশন সাপোর্ট ম্যানেজ করতেন তাহলে ভালো হতো, কারণ ইউটিউবে আমার যে লেকচারগুলো আছে এবং আমার যে ট্রেনিং যারা করছে তারা জানে যে কীভাবে করে আমরা, বিশেষ করে আমি আমার ট্রেনিংগুলোতে বা লেকচারগুলোতে খুব ইজিভাবে জিনিসগুলোকে এক্সপ্লেন করি। তো যেহেতু সিএমএর সাবজেক্টগুলো অনেক ডিফিকাল্ট, অনেকের পক্ষে প্রিপারেশন নেওয়া কঠিন হয়ে যাচ্ছে, পাশ করা, এদিক দিয়ে সময়ও শেষ হয়ে যাচ্ছে, বয়স হয়ে যাচ্ছে, বা যারা জব করে তারা তো পড়ার সময় আরও পায় না। তো সবার কথা বিবেচনা করেই আমরা এই মে 2024 পরীক্ষার পর থেকে জুন মাস থেকে আমাদের সিএমএর ব্যাচগুলো শুরু করব, ওই সাবজেক্টগুলো যেগুলো আমি অলরেডি মেনশন করেছি। তো আমাদের এখানে আমরা প্রতিটা কোর্সকেই সর্বোচ্চ প্রায়োরিটি দেওয়ার চেষ্টা করব যাতে আপনি ফার্স্ট অ্যাটেম্পটে পাশ করেন। আমরা চেষ্টা করব প্রতিটা সাবজেক্টের প্রতিটা টপিকের সিলেবাসের কনসেপ্টগুলো ক্লিয়ার করা এবং সেই টপিকের উপর এক্সাম স্ট্যান্ডার্ড যে কোশ্চেনগুলো আছে সেগুলোকে জোর দিয়ে সলভ করা, যাতে করে আপনি এক্সাম হলে গিয়ে প্যানিক না হয়ে যান বা আনকমন এলিয়েন টাইপের ম্যাথ আপনি ফেস না করেন, আপনি যাতে কমন ম্যাথ ফেস করে আপনার এক্সামটা ভালো দিতে পারেন। তো এক্ষেত্রে আপনাদেরও কিছু করার আছে, সেটা হচ্ছে যে আপনি যেই টিউটরের কাছেই পড়েন না কেন, আমরা যতই আপনাকে আমাদের যে প্রবলেমটা সেটা সলভ করে দিই না কেন, আমরা আমাদের প্রবলেমটা আপনাকে যতই সলভ করে দিই না কেন, আপনি যদি প্র্যাকটিস না করেন বাসায়, সেক্ষেত্রে কিন্তু আপনি কখনোই ওভারকাম করতে পারবেন না, ভালো রেজাল্ট করতে পারবেন না। That means ওই যে ওয়াইজ পার্সনরা বলে practice makes a man perfect, আপনাকে অবশ্যই প্র্যাকটিস করতে হবে। আমরা আপনাকে গাইডলাইন দিব, আপনাকে কনসেপ্ট ক্লিয়ার করব, কোশ্চেন সলভ করে দিব কীভাবে সলভ করতে হবে, কোশ্চেন না বুঝলে সেই ডাউটটা ক্লিয়ার করব, কিন্তু আলটিমেটলি আপনাকে এফোর্ট দিয়ে সেগুলো প্র্যাকটিস করতে হবে। আপনি যত প্র্যাকটিস করবেন তত আপনার মাথায় সেগুলো গেঁথে যাবে। আর প্রফেশনাল এক্সামে প্র্যাকটিসের কোনো বিকল্প নাই, এটা হচ্ছে ফার্স্ট জিনিস। এরপর সেকেন্ড জিনিস হচ্ছে, বিশেষ করে আমি চারটা কোর্স কভার করব, cost accounting, financial management, fundamentals of financial accounting এবং আরেকটা হচ্ছে অডিটিং। তো এর ভিতর fundamentals of financial accounting, cost accounting আমরা সিলেবাসটাকে এমনভাবে ভাগ করেছি, কিন্তু সিলেবাস একটু লেন্দি এবং একটু অনেকের জন্য, যেহেতু অ্যাকাউন্টিং অনেকের নতুন সাবজেক্ট বা কস্ট অ্যাকাউন্টিং অনেকের জন্য ক্রিটিক্যাল, সেখানে আমরা কিছু নন ভ্যালু অ্যাডিং টপিককে আইডেন্টিফাই করেছি।
ধরুন কিছু থিওরিটিক্যাল চ্যাপ্টার বা যেগুলো খুব ইজি, আপনি নিজে পড়লেই বুঝবেন, সেগুলোকে আমরা আইডেন্টিফাই করে সেগুলোকে আমরা রেকর্ডেড ভিডিও আকারে দিব। ওয়েবসাইটে রেকর্ডেড ভিডিও থাকবে, এখানে স্টেপ বাই স্টেপ আপনার এক্সপ্লেন করা থাকবে, সেগুলো দেখলে আপনি নিজেই বুঝে যাবেন। আর যেগুলো হচ্ছে ক্রিটিক্যাল ম্যাথমেটিক্যাল জিনিসপত্র, যেমন process costing, standard costing, variance, activity base costing, joint costing, cost accounting standard, এগুলোর জন্য আমরা যাতে বেশি বেশি ক্লাস দিতে পারি, যেহেতু আমাদের একটা টাইম লিমিটেশন আছে 3 মাস, এর ভিতরে আমাদেরকে কাভার করতে হবে, তো আমরা চাইলেও 25টা বা 30টা বেশি ক্লাস দিতে পারবো না। তো আমি চাচ্ছি যেটা, সেটা হচ্ছে পার্সোনালি বিশেষ করে আমার কোর্সগুলোতে এই 25 থেকে 30টা ক্লাসে আমরা ম্যাথস এবং এক্সাম স্ট্যান্ডার্ড কোশ্চেনে ফোকাস দিব, আর বাকি যে থিওরি বা অন্যান্য পার্ট আছে সেগুলোর জন্য আমি আলাদাভাবে রেকর্ডেড ভিডিও প্রোভাইড করব। তার মানে আমাদের টোটাল কোর্স যদি আমি দেখি, for example financial management আমি একটা খসড়া তৈরি করেছি, সেখানে আমি দেখেছি যে আমাদের টোটাল 50টার বেশি ক্লাস চলে আসে, যেখানে 12 বা 14টা থাকবে রেকর্ডেড ভিডিও আর 38টা থাকবে ক্লাস। প্রতিটা লাইভ ক্লাস হবে 1 ঘন্টা 15 মিনিট করে। আমরা প্রতি সপ্তাহে একটা করে ক্লাস নিব, একদিনে দুটো করে ক্লাস থাকবে। তার মানে যদি ঘন্টা হিসাবে করি, একটা কোর্স কিন্তু এই ফাইন্যান্সিয়াল ম্যানেজমেন্ট কোর্সটা কিন্তু 70 ঘন্টার বেশি একটা কোর্স হবে যদি রেকর্ডেড এবং লাইভ ভিডিওকে কম্বাইন করি। এছাড়া আমরা যে অ্যাসাইনমেন্ট দিব সেগুলোকে দুটোতে 100 ঘন্টা পার হয়ে যাবে। এছাড়া ফাইন্যান্সিয়াল অ্যাকাউন্টিং কোর্সটাও যদি আমরা ধরি, সেটাও ধরেন প্রায় 60+ আওয়ার্স হয়ে যাবে, যেখানে অলমোস্ট 26টার মতো লাইভ ক্লাস থাকবে, প্রতিটা ক্লাস 1 ঘন্টা 15 মিনিট করে। এবং আমরা ডিজাইনটা এমনভাবে করেছি যাতে প্রতি সপ্তাহে আপনি একটা ক্লাস করবেন, একটা ক্লাস মানে হচ্ছে টোটাল 2.5 ঘন্টা, 1 ঘন্টা 15 মিনিট করে দুটো ক্লাস। যে কারণে একটা ক্লাস করে ওই সপ্তাহে আপনি ওই যে ক্লাসটা করলেন, আর যদি কোনো রেকর্ডের ভিডিও এই সপ্তাহে থাকে, দুটো মিলে আপনি পুরো সপ্তাহ প্রিপারেশন নিতে পারেন। আবার নেক্সট উইকে আমরা আবার সেটা নিয়ে ডিসকাস করব বা ফার্দার ডিসকাশনে যাব। এভাবে করে আমি আমার financial accounting, cost accounting, auditing এবং ফাইন্যান্সিয়াল ম্যানেজমেন্ট গুছিয়েছি। অডিটিংয়ের ক্ষেত্রে I am not sure যে আমরা রেকর্ডেড কোর্স দিব কিনা, কারণ এটা যেহেতু ডিরেক্টলি বই থেকে কভার করা হবে এবং প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন নিয়ে সিলেবাসটা সাজানো হবে, এখানে হয়তো আমরা লাইভেই চলে যাবো, কারণ সিলেবাসটা খুব বেশি লেন্দি না। কিন্তু ফাইন্যান্সিয়াল ম্যানেজমেন্ট, কস্ট অ্যাকাউন্টিং বা fundamentals of financial accounting যেহেতু অনেক ভাস্ট চ্যাপ্টার, সেই জন্য আমরা যদি ম্যাথস পোর্শনে এবং কনসেপ্টে 100% ফোকাস দিতে চাই এবং প্রিভিয়াস ইয়ার কোশ্চেনে 100% ফোকাস দিতে চাই, সেক্ষেত্রে আমাদেরকে কিছু থিওরিটিক্যাল বা যেগুলো ইজি টপিকস বা নন ভ্যালু অ্যাড করে লাইভ ক্লাসের জন্য, সেগুলোকে আমরা বিশেষ করে রেকর্ডিংয়ে শিফট করে আপনাদের টাইমটা সেভ করেছি, যে কারণে লাইভ ক্লাসের সংখ্যা বাড়ছে এবং লাইভ ক্লাসের ভিতরে আমরা যে জিনিসগুলো আপনারা কঠিন মনে করেন, পরীক্ষায় বেশি আসে, সেগুলো বেশি প্র্যাকটিস করব। আর আমাদের আরেকজন ইনস্ট্রাক্টর হচ্ছে সম্রাট বালা এসিএমএ, যিনি বর্তমানে সিও করছেন, সিএর প্রফেশনাল লেভেলে আছেন। তিনি ইন্টারমিডিয়েট ফাইন্যান্সিয়াল অ্যাকাউন্টিং কোর্স নেবেন, ট্যাক্স কোর্স নেবেন এবং কর্পোরেট অ্যান্ড বিজনেস ল কোর্সটা নেবেন। তো যেহেতু আমি চারটা কোর্স নিচ্ছি, অনেক লোড পড়ে যাবে, সে কারণে আমি কর্পোরেট ল ক্লাসটা নিতে পারছি না, সেজন্য আমি এক্সট্রিমলি সরি। কিন্তু আমার কর্পোরেট লর যেই নোটস আমি প্রিপেয়ার করেছি বিগত কয়েক মাসে, যেটা লয়ের ভাষাকে ভেঙে একদম প্র্যাকটিক্যাল ওয়েতে সুন্দর করে, সেই নোটসগুলো দিয়েই সম্রাট বালা আপনাদেরকে জিনিসগুলো বুঝাবে এবং পড়াবে। এটা হচ্ছে ফার্স্ট জিনিস। দেন সম্রাট বালা কিন্তু আইসিএমএবিতে 4 বছরের কম সময় সিএমএ কোয়ালিফাই করে, তার মানে বোঝা যাচ্ছে সে কতটা ট্যালেন্টেড একজন স্টুডেন্ট। উইদিন লেস দেন 4 ইয়ারে তার সিএমএ কমপ্লিট হয়ে যায় এবং সে ফাইন্যান্সিয়াল অ্যাকাউন্টিং খুবই ভালো, সিএ করছে, সেখানেও সে অ্যাকাউন্টিংয়ে ভালো করছে। তো সেই জন্য ফাইন্যান্সিয়াল অ্যাকাউন্টিংটা তাকে দেওয়া হয়েছে এবং তার পাশাপাশি সে কিন্তু সিএতেও অ্যাকাউন্টিং এবং ট্যাক্সের ক্লাস নিচ্ছে আরেকটা কোচিং সেন্টারে। তার মানে তার এই বিষয়ে যথেষ্ট দক্ষতা আছে এবং সেও আইফা এবং এই ক্লাসগুলো মোটামুটি 30টার আশেপাশে সে লাইভ ক্লাস নিবে এবং আমি আশা করি আমার গাইডলাইনে এবং আমাদের দুজনের কম্বাইন এফোর্টে ইনশাল্লাহ ভালো কিছু একটা আমরা ডেলিভার করতে পারবো। তো আশা করি আমাদের লাইভ ক্লাসের রেজিস্ট্রেশন শুরু হবে এই মে মাসের 15 তারিখ থেকে এবং যারা প্রি রেজিস্ট্রেশন করেছেন অলরেডি এরা অগ্রাধিকার পাবেন। আর রেজিস্ট্রেশন চলবে হয়তো জুনের 5 তারিখ পর্যন্ত বা 10 তারিখ পর্যন্ত। ইনশাল্লাহ জুনের 8-10 তারিখ থেকে আমাদের ব্যাচগুলো ওপেন হবে এবং সেটা সেপ্টেম্বরের 15-20 তারিখ, I mean পরীক্ষার আগে সপ্তাহ পর্যন্ত আমরা কাভার করব। আমরা এক্সাম উইকে কোনো ক্লাস রাখবো না, কারণ আমি বিশ্বাস করি নর্মালি যে এক্সামের আগের 5-10 দিন সময়টা সম্পূর্ণ আপনার নিজের। এই সময়টা আপনি নিজেকে যত ফোকাস দেবেন, যত নিজে অ্যানালাইসিস করবেন, তত ভালো পরীক্ষা দিতে পারবেন। তাহলে অ্যানালিসিস স্কিলের CMA tuition support special ব্যাচে দেখা হচ্ছে আপনাদের সাথে। আমরা প্রস্তুত আছি আপনাকে বেস্ট গাইডলাইন এবং এক্সাম টিপস দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।